বন্ধুরা, আজকে বরবটি আলু দিয়ে একটা শুকনো শুকনো recipe বানিয়ে নিয়েছি, যেটা তোমরা ভাত বা রুটির সাথে খেতে পারবে। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কী কী দিয়ে রেসিপিটা রান্না করব সব কিছু নিয়ে নিলাম। আলু, পেঁয়াজ, বেগুন, টমেটো, বরবটি তো থাকবেই। বরবটিগুলি ধুয়ে কেটে নেব। সব কিছু কেটে নিয়েছি। আলু বেগুনটাও ধুয়ে নিয়েছি। বেগুনগুলি এরকম সাইজে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলি কুচি করে কেটে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আদা কাঁচা লঙ্কাটা থেতো করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আলুটা দিয়ে দেব। আলুগুলি দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। লবণটা দিয়েছি কারণ রেসিপিটা শুকনো শুকনো রান্না করে নেব। লবণটা দেওয়ার পরে আলুটা অনেকটি ভাজা হতে হতে সিদ্ধ হয়ে যাবে। আলুগুলি ভাজা হয়ে গেছে। আলু ভাজা তেলটার মধ্যে বেগুনগুলি ভেজে নেব। বেগুনের মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি। এই তেলটার মধ্যে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য নিয়ে নিলাম পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নগুলি দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আদা আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েছি, টমেটোটাও কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। থেতো করে রাখা আদাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আদা কাঁচা লঙ্কাটা আর একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা অনেকটি ভাজা হয়ে গেছে। এখন বরবটিগুলি দিয়ে দিলাম। বরবটিগুলি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বরবটির মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিলাম। লবণ আর হলুদটা দিয়ে বরবটির সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দিয়ে আবারও নাড়িয়ে দিলাম, না হলে পুড়ে যাবে। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আবারও ঢাকা দিয়ে দেব। কিছু জিরে নিয়ে নিলাম, জিরেগুলি হালকা ভেজে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে জিরেগুলি ভেজে নিচ্ছি। জিরেগুলি ভাজা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে বেটে নেব। আর এদিকে বরবটিগুলি অনেকটা প্রায় হয়ে আসছে। দিয়ে দিলাম বরবটির মধ্যে সামান্য চিনি। চিনিটা দিয়ে বরবটিগুলি আরেকটু ভেজে নিয়েছি। বরবটিগুলি অনেকটি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা নরম হওয়া পর্যন্ত বরবটির সাথে কষিয়ে নেব। ভাজা জিরেটাও গুঁড়ো করে নিয়েছি। টমেটোটা অনেকটি নরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর বেগুনটা। আলু বেগুনটা বরবটি টমেটোর সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আর একটু ঢাকা দিয়ে দিলাম। আর একটু লবণ প্রয়োজন ছিল, লবণটা দিয়ে দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলি সবজি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব ভাজা মশলাটা। ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজা জিরে গুঁড়ো দিয়ে বরবটির এই রেসিপিটা তোমরা বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ খেতে হয়। আমার ছেলে বরবটি একদম পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটা বানানোর পরে আমার ছেলে বারবার চেয়ে খেয়েছে, অসাধারণ খেতে হয়েছে রেসিপিটা। যাদের শুকনো শুকনো recipe পছন্দ তারা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে। ভাত বা রুটির সাথে অসাধারণ খেতে হয়। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।